তো নমস্কার বন্ধুরা, আমার কালকে মানে গতকাল রবিবার আমি লাইভে আসবো বলেছিলাম, কিন্তু আমাকে বিশেষ কিছু কাজের জন্য আমি আসতে পারিনি। তো আমি এখন একটা কাজে মানে কাজ করব। আমি দেখলাম কাজটা তো আমার করতেই হবে অনেক সময় ধরে এবং টাইম লাগবে, একটু টাইম লাগবে। তো তোমাদের সাথেও একটু আমি গল্প করব। তো প্রথমেই বলি যে আমার চুলের ভীষণ অনেক ভীষণ ভীষণ রকমের সমস্যা, মানে ড্যান্ড্রাফ আছে, আচ্ছা চুল উঠে যাচ্ছে, চুল তো পেকে যাচ্ছে আমার, সে তো বয়সের হচ্ছে। আর তাছাড়া আমার অনেক বয়স কম থাকাকালীনও চুল পাকতে, তারপর মাথায় খুশকি নয়, আমি জানিও না ওটা কি সাবান শ্যাম্পু করার পরও যদি আমি এরকম চুল খাই তো আমার নখে সাদা সাদা উঠে আসে। সে নানাবিধ কারণের জন্য আমি কিছু ঘরোয়া টোটকা করি, যেটা করে আমার উপকার মিলেছে। আমি ভাবলাম যে তোমাদের সাথে সেটা আমি শেয়ার করি। তো প্রথমে আমি কি করব, আমি এরকম দেখুন এক হাঁড়ি জল আমি প্রথমে এটা বসাবো। আমি বসিয়ে দিলাম জলটা। এবার ওতে আমি কী কী দেবো দেখুন, খুব সামান্য জিনিস যেগুলো ঘরে থাকে সেগুলো দিয়েই আমি করবার চেষ্টা করি। এই যে মেথি দানা, কালো জিরে, গ্যাসটা একটু কমিয়ে দিই কারণ অনেক কিছু দেবো, তার আগে একটু গ্যাসটা একটু কমানো থাক, আগে জিনিসগুলো দিই, তারপর ফুটতে শুরু করলে তখন কমিয়ে দেবো। তাহলে আমি কালো জিরে আর আমি মেথি দানা দিয়ে দিলাম। এক হাঁড়ি জল বলে আমি দেড় দেড় চামচ করে দিয়েছি। আর দেবো চাল, এটা দিয়েছি আমি একটু বেশি, এটা দু চামচের একটু মানে একটু বেশি দিয়েছি। তবে চালটা কিন্তু আপনি একটু ধুয়ে নেবেন, আপনারা একটু ধুয়ে নেবেন। আচ্ছা, আর দেব জবা ফুল। আজকে করব মানে মাথার এই এটা সিরামটা তৈরি করবো আমি, সেটা ভাবিনি, সেই জন্য সকালবেলা আমি লাল জবাগুলো সব তুলে ঠাকুরকে দিয়ে দিয়েছি। একটা গাছে ছিল আর এগুলো কালকের শুকিয়ে গেছে, সেগুলো দিলেও ক্ষতি হবে না, সেগুলো আপনারা দিতে পারেন। তবে অন্য জবা আছে, যেমন গোলাপি জবা, সাদা জবা বা বিবেকানন্দ জবা, একটু গেরুয়া গেরুয়া জবাও আছে, আমার গাছ আছে অনেকগুলো। তো সেই জবাগুলো আমি তুলিনি, কারণ লাল জবাতেই বেশি কাজটা ভালো করে বলে আমি লাল জবাই দিচ্ছি। আর দেব অ্যালোভেরা পাতা। যদি আপনার বাড়িতে থাকে, মানে একদম কি বলবো, তাহলে এরকম দেওয়াই ভালো।
আর না থাকলে সেক্ষেত্রে কিছু করার নেই, যখন আপনারা মাথাটায় এটা ইউজ করবেন তখন একটুখানি ওই দোকানের কেনা যেটা জেল সেটাও এক চামচ দিয়ে গুলিয়ে নিয়ে করতে পারেন। আমি এটাকে একটু টুকরো টুকরো করে নেব। তবে আমি আরও একটা কথা বলতে চাই, যারা এই অ্যালোভেরা জেল স্কিনে মানে গালে লাগালে বা হাতে লাগালে র্যাশ বেরোয় বা কুটকুট করে বা মুখে পিম্পল বেরিয়ে যায়, তারা কিন্তু এই অ্যালোভেরা জেলটাকে এখানে স্কিপ করবেন, দেওয়ার দরকার নেই। কারণ মুখের স্কিন আর মাথার স্কিনের মধ্যে এমন কিছু ডিফারেন্স নেই। আপনার মাথাতে দিলে যদি কোনো র্যাশ বেরোয়, মাথাতেও যদি বেরোয়, সেক্ষেত্রে উপকারের বদলে কিন্তু আপনার অপকার হতে পারে। আসলে আমি অসময় করেছি এবং না জানি এসেছি বলে কিন্তু আমার এখনও একটাও বন্ধু এসে হাজির হয়নি। তো আমি আগে এখানে কেটে নিই, তারপর একসাথে দিয়ে দেবো। এবার কিভাবে ব্যবহার করবেন আমি বলে দিই। এটা তৈরি করবেন, সিরামটা তৈরি হয়ে যাবার পর, দান বলছি হাতটা নইলে কেটে যাবে। সিরামটা তৈরি হয়ে গেল। তৈরি হয়ে যাওয়ার পর এটাকে আপনি যেদিন শ্যাম্পু করবেন সেদিন মাথায় এক ঘন্টা আগে লাগাবেন, এক ঘন্টা আগে লাগাবেন। এবার অনেকেই বলবে যে এবার তো শীতকাল, মাথায় এত ঠান্ডা লেগে যাবে, এক ঘন্টা লাগিয়ে রেখে দেবো। তার জন্য একটা কিন্তু ব্যাপার আছে, সেটা বলি। তাহলে দরকারই নেই মাথায় লাগানো, এক ঘন্টা আগে মাথায় লাগানোর। আপনার যে শ্যাম্পুটা ব্যবহার করবেন সেই শ্যাম্পুটা একটা পাত্রে নেবেন, আর মাথাটা আপনার চুলের মানে গ্রোথ অনুযায়ী, যদি ছোটো চুল হয় বা তাহলে সেরকম, আর বড় চুল হলে একটু বেশি, মানে কতটা নিলে আপনার মাথার চুলটা ভিজে যাবে ঠিক ততটা নেবেন, আর যতটা শ্যাম্পু লাগবে ততটা নেবেন, নিয়ে ভালো করে গুলবেন। আর একটা কাজ করবেন, আধখানা লেবুর রস আপনি চেপে দেবেন, দিয়ে ভালো করে গুলে নিয়ে মাথাটাতে লাগিয়ে নেবেন শ্যাম্পু করার সময়। শ্যাম্পু করার সময় লাগিয়ে নিলেন, লাগিয়ে নিয়ে হালকা হাতে, এরকম হালকা হাতে আপনি ইয়ে করবেন, কী বলে, একটু মাসাজ করবেন, করে রেখে দেবেন। যেমন আমরা শ্যাম্পু করার পর ইয়ে লাগাই না, মাথায় ইয়ে লাগাই, সেরকম ময়শ্চারাইজার লাগাই, সেরকম ওটা লাগিয়ে অন্তত মিনিট পাঁচ সাত রেখে দেবেন। শীতকাল তো, এবার ঠান্ডার দিন অনেকেরই আবার ঠান্ডা লেগে গেলে ভয় হয়, সেই জন্য বললাম পাঁচ সাত মিনিট রাখবেন, রেখে আপনি ভালো করে ধুয়ে নিন, তাতেও কিন্তু কাজ হবে। কিন্তু সবচেয়ে ভালো কাজ হবে আপনি যদি ওই সিরামটা শ্যাম্পু করার এক ঘন্টা আগে লাগান, ভীষণ ভালো কাজ হবে। আমার কাজ হয়েছে বলে আমি আপনাদেরকে এটা জানাচ্ছি। তাহলে দিয়ে দিলাম, দিয়ে দিলাম আমি অ্যালোভেরা পাতা, অ্যালোভেরা পাতা দিয়ে দিলাম। এবার দেব নিম পাতা। কিন্তু সবই কিন্তু পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিতে হবে, যে আমি গাছ থেকে তুলে নিয়ে এলাম আর দিয়ে দিলাম না, পরিষ্কার করে ধুয়ে নেবেন। কারণ এখন প্রচুর ধুলোবালি, ধুলোবালি, পোকা মাকড়, তারপর ধরুন মাকড়সা, অনেক কিছুই আছে। তো সেগুলোকে পরিষ্কার করে না ধুলে কিন্তু হিতে আপনার বিপরীত হবে। তো আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, সেই জন্য আপনাদের ধোয়াটা দেখালাম না। দিয়ে দেব নিম পাতা।
এগুলো কিন্তু আপনি গ্রামে ঘরে হলে সবই আপনার মানে চারপাশে আপনি পেয়ে যাবেন, কোনো কিছু আপনাকে কিনতে হবে না। নিম পাতা দিয়ে দিলাম। এবার দেবো, দেখুন একটা জবা ফুল রয়ে গেছে। এবার দেবো কারি পাতা। কারি পাতাটা একটু বেশি করে দেবেন, আপনারা সবাই জানেন চুলের জন্য কারি পাতা কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা ভালো। তো কারি পাতা খেতে খেলেও কিন্তু ভীষণ উপকার। আমি দিই, আমি নিরামিষ তরকারি বেশি খাই তো আমি কিন্তু দিই, প্রচুর পরিমাণে দিই। কারি পাতার গন্ধটা গন্ধটা আমার ভীষণ ভালো লাগে। তো কারি পাতা আমি দিয়ে দিলাম। আর একটা নিম পাতা ছিল দিয়ে দিলাম, আর একটা জবা ফুল তোলা ছিল দিয়ে দিলাম। দেবেন, এটার কোনো কি বলবো পরিমাপ বা পরিমাণ আমি বলতে পারবো না, যতটা জল ততটা একটু বেশি বেশি করে দেবেন, ক্ষতি তো কিছু নেই, দিয়ে দেবেন। আর দেবেন তুলসী পাতা, সবচেয়ে গুরুত্বপূর্ণ চুলের জন্য। কি বলুন তো, চা পাতা দু চামচ দিয়ে দেবেন, ক্ষতি কিছু নেই। যা দেবেন এগুলো চুলের জন্যে সব কটা ভালো, সব কটা ভালো। এবার আসবো আমি আরও একটা গুরুত্বপূর্ণ জিনিসে। ডান এগুলো সরিয়ে দিই, দিয়ে দেখাচ্ছে। চিনতে পারছেন? পেঁয়াজ মাথার চুলের জন্য কতটা উপকারী, চিন্তা করতে পারবেন না কতটা উপকারী। তো আমি যখন এটা বলছি আপনারা এটুকুনি আমাকে বিশ্বাস করতে পারেন যে আমার উপকার হয়েছে বলে আমি এসেছি এবং করছি, নাহলে আমি থোড়ি আপনাদের বলতাম। তবে একটা কথা বলবো, যদি করেন যদি করেন একটু বেশি করে করবেন, কোনো সমস্যা নেই। এটা করার পর আপনি ঠান্ডা করবেন না, আগে ছেঁকে নেবেন, করার পর কিন্তু ছেঁকে নেবেন, একটা বড় পাত্রে ছেঁকে নেবেন, ছেঁকে নিয়ে ঠান্ডা করবেন। ঠান্ডা করার পর আমাদের তো বোতলের অভাব নেই বাড়িতে, সেই বোতলে ভরে ফ্রিজে রেখে দেবেন পনেরো দিন। ফ্রিজ যদি আপনার সারাদিন চলে, অবশ্য অনেকে তো আবার এই শীতকালের জন্য সারাদিন চালায় না, সেক্ষেত্রে আমি গ্যারান্টি দিতে পারছি না, কিন্তু যাদের ফ্রিজ চলে পনেরো কুড়ি দিন আপনার ভালো থাকবে। আপনি যখনই শ্যাম্পু করবেন, শুধু শ্যাম্পুটা করবেন কেন, এটা নেবেন, শ্যাম্পুটার সাথে গুলবেন, গুলে আপনি সুন্দর করে মাথায় মাখবেন। আমি আবারও রিপিট করছি, শ্যাম্পু করার এক ঘন্টা আগে লাগাবেন, এক ঘন্টা পরে আপনি ধুয়ে দেবেন। কিন্তু সেক্ষেত্রে যাদের সময় থাকে না, আমি তাদের বলবো শ্যাম্পুর সাথে গুলে নেবেন, গুলে নিয়ে মাথাতে মাখবেন, মেখে পাঁচ সাত মিনিট মতো রাখবেন, তারপর ভালো করে ধুয়ে নেবেন, আলতো হাতে ধুয়ে নেবেন। সত্যি বলছি ভীষণ ভালো হবে।
আমি জানি অনেকেই বলছেন যে মাথার চুল কি এক ঢাল হবে, এক ঢাল হবে কিনা আমি বলতে পারবো না, তবে আমি এটুকু বলতে পারবো যে চুল কিন্তু ওটা আপনার একদম কমে যাবে। এবং এই শীতকালে তো আরও বেশি করে করা উচিত, কারণ শীতকালে আপনার ড্যান্ড্রফটা বেশি হবে। দেখুন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। চুলের যে সমস্যা সেটা তো সবার একরকমের সমস্যা না, এক একজনের এক এক রকম সমস্যা, কিন্তু সেই সব সমস্যার একটাই সমাধান, ঘরোয়া টোটকা। তবে আপনি এক এক আমি একবার করলাম, করে দেখলাম যে ধুর উঠছে, ওটা কমছে না, সেটা করলে হবে না। যে আমি একবার করলাম আমার এইখানে উঠছে না, ওটা বন্ধ, আপনাকে কন্টিনিউ করতে হবে। এক সপ্তাহ করবেন, সপ্তাহে তিন দিন করুন, অসুবিধে কিছু নেই। রুমা ব্যানার্জি খুব ভালো, thank you. আবার অনেকে বলে কি যে এই পেঁয়াজের খোলাগুলো, এই পেঁয়াজের খোলাগুলো ফেলার দরকার নেই। আমি বলবো এগুলো দিয়ে দিন, পরিষ্কার করে ধোয়াই আছে, দিয়ে দিন। এবার একবার শুধু গুলিয়ে দেব, গুলিয়ে দিলাম। এবার দেখুন গ্যাসটাকে আমি কিন্তু জোর দিয়ে দিলাম। এখন থাক, একটু ফুটুক, না ফুটলে কিন্তু হবে না। হাতটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। এই যে ঢাল, ঢাকা দিলাম। ততক্ষণ থাকুক, যখন ফুটতে আরম্ভ করবে টকবক টকবক করে, তখন আপনি কিন্তু গ্যাসটা কমিয়ে দেবেন। নাহলে মানে পনেরো মিনিট অন্তত, মিনিমাম পনেরো মিনিট তো ফুটতেই হবে। তো পনেরো মিনিট যদি টকবক টকবক করে ফোটে, জল ব্যাস শুকিয়ে যাবে। সেরকম করলে তো হবে না, আমাদের জলটা দরকার। সেই জলটা দরকারের জন্যই কিন্তু আমরা গ্যাসটাকে কমিয়ে দেব। ফুটে যাওয়ার।